দিন সাত দিনে চার হাজার নশো কাম করব দে আমার মাথা ঠাস করে মারি দিয়েছিল তাই না কিছু পয়সা দাও স্কুলে যে মেটি মেটি খান লাগে স্কুলে যে আবার বেয়াতি কেন পেট ভরে ভাত খেয়ে যা ভাত তো পেট ভরে খাইলাম আমি কি লাগে কি খাম স্কুল ছড়িয়ে দেয় ভাত ফিরে ভাত খাবি তো বসা দিরাম না তো গো বেটি খায় আমি স্কুলে না খেতে গো বুঝছ না আমার কাছে পয়সা থাক

Hariful, kamu sedang tidur di sini sejak pagi. Tetapi, kami tidak berada di sini. Saya tidak ada di sini. Kami berada di sini. Ya. Hariful, kami tidak berada di sini. Kami berada हाँ फोन कर साल की खा भी खा ओए तेरे की खा भी खा हाँ <laughs> <laughs> হুম কল দুকানি ভাই বিল কত তো তোর কাকা আবর দিব না নাই কাকা তো তোমার ফোন কইরা কইছে চিন্তা করু কে ওই সিনু যায় আর কাল আসারাম

তোমাৰ দোকান ঘৰ সুদ দেখাইছে কি দোকান ঘৰ সুধ দেখাব নগেৰ ফুল যতা আছে নগেনে খাইছে কি কৰিব চাৰি হাজাৰ নশা কি কৈছ

কবি দিবা কও আমার দোকানে মাল নাই মাল আনন নাকো তুমি আন যাও আমি পয়সা তোমার দোকানে যাবনি তেল একটু তাড়াতাড়ি যাইও এমনা কাম করব দে আমার মাথা একটা ঠাস করে বাড়ি দিয়েছিলি না আনা মারি দিছিল তাই না